আজকের ব্লগে আমি তৈরি করে দেখাবো হচ্ছে চিকেন ডোনাট। তো আমি এটার জন্য মুরগির বুকের পিস নিয়েছি, 3টা মুরগির বুকের পিস নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি সাথে, আর এখানে দিচ্ছি কাঁচামরিচ, আদা রসুন পেস্টও দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন বাটা দিব। তো এখানে আমি রুটি ব্লেন্ড করে নিয়েছি, ব্রেডটা কি ব্রেড ক্রাম করে নিয়েছি। তো ব্রেড ক্রামটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে। আমি প্রায় 4টার মতো পিস বা 4 থেকে 5টা পিস আমি দিয়েছি রুটি ব্রেড আর কি। তো আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, এখানে ওয়েস্টার সস দিয়েছি হাফ টেবিল চামচ, আর দিয়েছি হচ্ছে ম্যাগি যে সয়া সসটা ওটাও আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নিব, আর লবণ দিব স্বাদ মতো। তো এখন আমি ডোনাটটা তৈরি করে নিব। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, আর আমি এইভাবে মাঝখান দিয়ে একটু ভাগ করে ফাঁকা করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডোনাটটা রেডি করছি। অবশ্যই এটা একটু ফ্রিজে রেখে দিতে হবে ডোনাটের ইয়াটা, মানে ডোনাটের যে মাংসের কিমাটা সেটা একটু ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে হবে, দিয়ে তারপরে ডোনাটের শেপটা দিয়ে নিতে হবে। তো আমার ডোনাটগুলো রেডি। এখন এগুলো আমি সব ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরো একদিন আমি ডিপ ফ্রিজে রেখেছি। যদি ডিপ ফ্রিজে রাখা না অবস্থায় আমি ব্রেড ক্রামে দিতে যাই তাহলে কিন্তু ভেঙে যাবে। তো বরফটা একটু একটু যখন গলা শুরু করেছে তখন আমি এটা ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি, বা বরফ অবস্থাতেও করা যায়, একটু যখন ছেড়ে দিবে তখন। তো আমি বেশ কয়েকটা ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। তো দেখেন আমার এই যে এটা, এই ডোনাটটা, এটা কিন্তু আমার বরফটা ছুটে গিয়েছে, যে কারণে এটা কিন্তু ভেঙে গিয়েছে। পরে আর আমি ক্রামটা ইউজ করতে পারিনি। এটা সবসময় বরফ অবস্থায় এই ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে। তো এটা আবার পারফেক্ট হয়েছে। তো যখন ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন তখন অবশ্যই একটা প্লেট ফ্রিজ থেকে নামিয়ে তারপরে আবার আরেকটা প্লেট ফ্রিজ থেকে নামাতে হবে। ওগুলো শেষ হয়ে গেলে আবার আরেকটা ফ্রিজ থেকে নামিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়াতে হবে। তো আমি ডোনাটগুলো সব তৈরি করে ফেলেছি। এখন এটা আমি আবার ডিপ ফ্রিজে রেখে দিব।
এগুলো সব ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে আমি যখন বরফ হবে তখন একটা একটা করে উঠিয়ে আমি পলি ব্যাগে রেখে দিব। আমি বেশ কয়েকটা ডোনাটই তৈরি করেছি, যেহেতু রোজার মাস, অনেক কাজে লাগবে যে কোনো সময় ইফতারিতে। তো আমি একটা দুইটা ডোনাট আমি ভেজে নিচ্ছি। একটু অল্প জালে এটা ভাজতে হবে, কারণ কিমাটা কিন্তু কাঁচা কিমা দিয়েছি, র কিমা দিয়েছি আমি। তো একটু অল্প অল্প আছে, অল্প লো মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এই ডোনাটটা কিন্তু এমনিতে খেতেও ভালো লাগে, আবার বার্গারের মধ্যে দিয়েও খাওয়া যায়। খুবই মজাদার একটা খাবার। আপনারা যদি তেল অ্যাভয়েড করতে চান তাহলে এয়ার ফ্রায়ারও ভাজা যাবে অল্প তেলে। এয়ার ফ্রায়ারে তো তেল একটু স্প্রে করে দিলেই হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা ভালো লাগলে। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে রমাদান মুবারক।